ইমাম, খতিব, মাদ্রাসার ওস্তাদ, মাদ্রাসার মুহতামিম, এতিম বাচ্চাদের জন্য আমরা এটা বিতরণ করে থাকি।
ঈদ মুসলমানদের জন্য আনন্দের উৎসব, তবে সামর্থ্য না থাকায় অনেকের কাছে তা নিরানন্দও বটে। কুরবানির ফজিলত ভালোভাবে জানেন, মসজিদ মাদ্রাসায় আলোচনাও করেন, কিন্তু সাধ্যের কাছে পরাজিত অনেক ইমাম, মুয়াজ্জিন ও কওমি মাদ্রাসার শিক্ষক। তাদের ঘরে ঈদের আনন্দ পৌঁছাতে কাজ করছে মোহাম্মাদীয়া ওয়েলফেয়ার টিম। প্রতি বছর দেশের বিভিন্ন অঞ্চলে কুরবানির মাংস বিতরণ করেন ঢাকার মোহাম্মদপুর বাবর রোডে অবস্থিত এই মোহাম্মাদীয়া ওয়েলফেয়ার টিম।
ইমাম ও খতিব বা মাদ্রাসার ওস্তাদ শিক্ষক যারা আছে, এমনকি মাদ্রাসাতে যে সমস্ত ইতিম ছাত্র লেখাপড়া করে তাদেরও অসুখ থেকে শুরু করে নিয়ে, অসুস্থতা থেকে শুরু করে নিয়ে সর্বপ্রকারের।
মাংস পেয়ে খুশি পেলাম। তাদেরকে দোয়া করি যে আর আগামীবারতে আরো যেন আরো সুন্দরভাবে করতে পারে, আরো বেশি করে গরিব দুঃখীকে দিতে পারে, এটাই আমার কামনা।
হাজার হাজার শুভকামনা, আগামীতে যেন আরো ভালো কিছু উপহার দিতে পারে।
আল্লাহ পাক যেন ওনাদেরকে এই বদলা দুনিয়া ও আখিরাতে দান করেন, আলহামদুলিল্লাহ।
নয় জুন সোমবার রংপুরের তারাগঞ্জ উপজেলার মা হাদুস সুফা মাঠে দরিদ্র চার শতাধিক পরিবারের মাঝে কুরবানির মাংস বিতরণ করেছেন এই সংগঠনটি। এর মধ্যে বিভিন্ন মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মাদ্রাসার হুজুর, অসহায় নারী, পুরুষ, শিশু ও বৃদ্ধ ছিলেন। এই কর্মসূচিতে সার্বিক সহযোগিতা করেন টিমের রংপুর অঞ্চলের প্রতিনিধি ও মা হাদুস সুফা মাদ্রাসার মোহতামিম ইসা রুহুল্লাহ।
পুরা উত্তরবঙ্গ মিলে বিভিন্ন মাদ্রাসা, মসজিদের ইমাম, খতিব, মুয়াজ্জিন এবং মাদ্রাসার মুহতামিমদেরকে এবং অত্র এলাকার গরিব দুঃখী অসহায় মানুষদেরকে গরুর গোশত কোরবানি এবং ছাগলের গোশত কোরবানির উদ্দেশ্যে আজকের এই আয়োজন আমাদের। আলহামদুলিল্লাহ, ঈদের প্রথম দিন, দ্বিতীয় দিন, তৃতীয় দিন পর্যন্ত আমাদের গরিব দুঃখী অসহায়দের মাঝে এই গোশত বিতরণ করে থাকি। শাইখুল কোরআন মুফতি এহতেশাম উদ্দিন খান কাসিমি, ইমাম ও খতিব, Metropolitan Housing Society, Babur Road, Mohammadpur, Dhaka. হুজুরের তত্ত্বাবধানে এই সংস্থা পুরা বাংলাদেশ ব্যাপী আমাদের কাজ চলছে আলহামদুলিল্লাহ।
এ সময় উপস্থিত ছিলেন মোহাম্মাদীয়া ওয়েলফেয়ার টিমের প্রধান পৃষ্ঠপোষক মুফতি এহতেশাম উদ্দিন খান কাসেমি সাহেব।
সব ফ্রি করছিলি কি বলে এক বেলা খাবার চুরি করছিলাম, এখন ছয় মাস থাকাও ফ্রি, খাওয়াও ফ্রি, বিদ্যুৎ ফ্রি, পানি ফ্রি, সব ফ্রি।
তিনি জোহরের নামাজ শেষে আগত ইমাম, মুয়াজ্জিন ও বিভিন্ন মাদ্রাসার হুজুরদের নিয়ে সময় উপযোগী ইসলামিক আলোচনা করেন।
এই জন্য আমার পিয়ারে আলিম ওলামা, আপনারা এই সবকটা পড়ে যাবেন। আপনাকে তৈয়ার করতে হবে, আপনার মহল্লাতে লোক, আপনার এলাকাতে লোক তৈয়ার করতে হবে। আমিও মানুষ, আমারও দরদ আছে, আমারও শখ হয়, এক একটা পশমের স্বভাব আমি পাই।
এক একটা সোফের স্বভাব আমি পাই, কোরবানির ফয়েজ ও বরকত আমিও পাই।
সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন মোহাম্মাদীয়া ওয়েলফেয়ার টিম দেশ সেবায় নানা রকম ভালো কাজ করে যাচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলে শীতবস্ত্র বিতরণ, শিক্ষা উপকরণ প্রদান, বন্যা দুর্গতদের ত্রাণ, অসহায় দরিদ্রদের সহযোগিতা করে ইতিমধ্যে ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন।
আমরা সমাজসেবামূলক কাজ করে থাকি, যেমন টিউবওয়েল, নলকূপ স্থাপন, অজুখানা নির্মাণ, মসজিদ মাদ্রাসা নির্মাণ, এতিমখানা নির্মাণ, পাশাপাশি শীতের সময় শীতবস্ত্র, গরমের সময় ইলেকট্রনিক ফ্যান বিতরণ। এছাড়াও আমাদের বন্যা কবলিত এলাকায় বন্যা কবলিতদের জন্য কিছু ত্রাণ সামগ্রী থাকে। এছাড়াও আমাদের করোনার সময় যথেষ্ট কাজ এই সংস্থা করেছে আলহামদুলিল্লাহ।